নমস্কার বন্ধুরা, আজ মাত্র এক বাটি সুজি দিয়ে টিফিন বা স্ন্যাক্সের রেসিপি বানাবো। এটা বাইরে থেকে একদম ক্রাঞ্চি আর একদম মচমচে আর খেতে খুবই টেস্টি লাগে। এটা খেতে এতটাই টেস্টি যে একবার বানালে বারবার বানাতে চাইবে। রেসিপি খুবই সিম্পল অথচ খেতে অসাধারণ, সেজন্য আপনারা একবার নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। প্রথমে একটা কড়াই বা প্যানে দু বাটি জল নিয়ে নিয়েছি। জল হালকা গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর তার সঙ্গে এক চামচ মতো তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। এবার একটু মিক্স করে নেব আর জল ফুটতে দেব। জল এখানে ফুটে গেছে। এবার এতে এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজি দিয়েই সঙ্গে সঙ্গে মিক্স করতে থাকবো। গ্যাসের ফ্লেম হাই রেখে ভালোভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সুজি আস্তে আস্তে টাইট হতে থাকবে। গ্যাসের ফ্লেম এখানে লো করার দরকার নেই, গ্যাসের ফ্লেম হাই থাকবে। হাই ফ্লেমে নাড়তে নাড়তে একটা ডো তৈরি হয়ে যাবে। মাপটা এখানে ঠিক রাখতে হবে, যতটা সুজি তার ডবল জল নিতে হবে। এখানে do ready হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট এরকম রেখে দেবো। সুজি এখানে পাঁচ মিনিট রেস্ট হয়ে গেছে। একটা প্লেটে বা থালায় একটুখানি তেল বুলিয়ে নিয়ে সুজিটা রেখে দেবো। হালকা করে সুজি একটু ঠান্ডা হতে ছেড়ে দেবো। বেশি ঠান্ডা করব না, হালকা একটু গরম রাখতে হবে। যতক্ষণ সুজি ঠান্ডা হচ্ছে ততক্ষণ আলু স্টাফিং বানিয়ে নেব। তার জন্য এখানে আমি আলু সেদ্ধ নিয়েছি, তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলু কিছুটা ম্যাশ করে নিচ্ছি, একেবারে চটকে নিলে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। এবার এতে অ্যাড করব একটা কেটে রাখা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সঙ্গে কুচনো ধনেপাতা কিছুটা, এক চামচ ভাজা জিরে, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার এতে অ্যাড করব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো স্বাদ মতো নুন। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিক্স করে নেব। এখানে আমি পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজ স্কিপ করতে পারেন। আর আলুর জায়গায় আপনারা অন্য কিছু স্টাফিংও বানিয়ে নিতে পারেন, যেমন যে কোনো সবজি স্টাফিং বা যে কোনো ননভেজ স্টাফিংও বানিয়ে নিতে পারেন। আলুর মশলা এখানে আমি রেডি করে নিলাম। সুজি এখানে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ভালো করে সুজিটাকে চটকে নেব। এক দু মিনিট মতো সুজিটা চটকে নিতে হবে ভালো করে। চটকাতে চটকাতে এখানে একেবারে স্মুথ হয়ে যাবে। সুজির ডোটা এখানে একেবারে স্মুথ করে নিয়েছি। এবারে অল্প অল্প পোর্শন নিয়ে গোল গোল লেচি বানিয়ে নেব। লেচি আপনাদের ইচ্ছে মতো ছোটো কিংবা বড় করতে পারবেন। আমি এখানে মিডিয়াম সাইজের গোল গোল করে নিচ্ছি। বন্ধুরা, সকালে কিংবা সন্ধেবেলা চায়ের সাথে বানিয়ে নিন। গরম গরম খেতে বাচ্চাদের থেকে বড় সবাইকার খুব পছন্দ হবে এই রেসিপিটি। প্রথমে সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। এবার একটা হাতে নিয়ে একটু চ্যাপটা করে পুরো সাইডটা পাতলা করে নেব আর মাঝখানটা একটু মোটা রাখতে হবে।
এবার আলুর যে মশলা বানিয়ে রেখেছিলাম গোল করে নিয়ে মাঝখানে দিয়ে দেবো, দিয়ে সাইডগুলো মুড়ে নিতে হবে। হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে গোল করে মুড়ে নিতে হবে। এতে বেশি আলুর মশলা দিতে যাবেন না, বেশি আলুর মশলা ভরে দিলে মুখটা বন্ধ করতে অসুবিধা হবে। এইভাবে চেপে চেপে মুখটা বন্ধ হয়ে গেলে হাতে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ দিয়ে দেবো। এইভাবে একটা রেডি করে নিয়েছি, বাকিগুলো এরকমভাবে রেডি করে নেব। দেখুন সবগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নেব। এগুলোকে ভাজার জন্য প্রথমে তেল ভালো করে গরম করে নিতে হবে, দিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফ্লেমটা মিডিয়াম করে তেলের মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দেবো। মিডিয়াম হাই ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেম একেবারে লোতেও করা যাবে না আর হাইতেও করা যাবে না। উল্টে পাল্টে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বারবার উল্টে পাল্টে দিতে হবে, না হলে সব সাইডে সমান কালার আসবে না। দেখুন এখানে সবগুলো গোল্ডেন কালার এসে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। এবারে বাকি যতগুলো আছে একই রকমভাবে সবগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেল। এবার এগুলোকে গরমাগরম সস দিয়ে সার্ভ করব, কিংবা আপনি চাইলে অন্য কোনো চাটনি বা সস দিয়ে সার্ভ করতে পারেন। সত্যিকারের খেতে অসাধারণ লাগে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আজকের এই স্ন্যাক্সের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তাহলে চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। Thanks for watching.